তাহলে শুনুন, অনেক দিন আগে আমি একটি ছেলেকে ভালোবাসতাম। ছেলেটিও আমাকে নিয়ে স্বপ্ন দেখত। বলেছিল আমাকে নিয়ে চলে যাবে অন্য কোথাও, যেখানে জাতপাতের ভেদাভেদ থাকবে না। ও বলেছিল গ্রামে বিয়ে হলে আমাদের সমাজ মেনে নেবে না, কারণ আমি ছোট জাতের মেয়ে, তাই সামাজিকভাবে আমাদের বিয়ে হবে না, পালিয়ে গিয়ে করতে হবে। আমিও ওর কথায় রাজি হয়ে গেলাম।
ছেলেটি কি এই গ্রামের নাকি?
না, ও পাশের গ্রামের। একদিন আমাকে বলল আজ রাতে আমরা পালিয়ে যাব। সেদিন ছিল বর্ষার রাত। ওই বটগাছের নিচে অপেক্ষা করতে বলেছিল। সেই প্রতীক্ষা আজও শেষ হয়নি।
হৃদয়পুর ছবির মতো এক শান্ত গ্রাম, সহজ সরল মানুষ, প্রকৃতির কোলে মিশে থাকা এক শান্ত জীবন। এই গ্রামেই মাঝে মধ্যে ঘটে যায় কিছু ভয়ঙ্কর অথচ হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী।
আমি জানতাম ওরা কেউ রেহাই পাবে না। অনামিকার আত্মা ওদেরকে কোনোদিন শান্তিতে থাকতে দেবে না।
পুলিশ তো ওদেরকে ধরে নিয়ে গেছিল কাকা, তারপর ওরা ছাড়া পেল কি করে? আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
বড়লোক বাপের সন্তান, টাকা পয়সা দিয়ে ছাড়া পেয়ে গেছে নিশ্চয়ই, কিন্তু বাঁচতে পারল কই? সেই তো প্রাণটা চলে গেল। চল থানায় যাই, বড়বাবুকে খবরটা জানাতে হবে।
আমাদের গ্রামে অনেকের মুখে শুনেছি অনামিকার আত্মা ঝড় বাদলের রাতে ঘুরে বেড়ায়। কথাটা মনে হলে কেমন যেন গা ভয়ে কেঁপে উঠে।
তোর ভয়ের কিছু নেই, যারা পাপ করেছে একমাত্র তাদেরই শাস্তি হবে। চল থানায় যাই।
তার কিছুদিন পর রবিন কাজের সূত্রে আসতে হয় এই হৃদয়পুর গ্রামে। তখন বর্ষাকাল। অফিসের কাজ শেষ করে বাড়ি ফিরতে প্রতিদিন সন্ধ্যা হয়ে যায়। একদিন বৃষ্টি পড়ছে অবিরাম, রবিন ভিজে যাচ্ছে ছাতার নিচে হাঁটতে হাঁটতে। হঠাৎ শুনতে পায়,
এই যে শুনছেন? হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি। আপনি আমাকে দয়া করে একটু আমার বাড়ি অবধি পৌঁছে দেবেন? অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
মেয়েটির কথা শুনে রবিন দাঁড়িয়ে পড়ে। প্রথমে ঘাবড়ে যায়, তারপর পিছন ফিরে তাকিয়ে দেখে সত্যি একটি মেয়ে দাঁড়িয়ে আছে। রবিন মনে মনে ভাবে, এই ঝড় বাদলের রাতে একা একটি মেয়ে গাছের নিচে দাঁড়িয়ে কি করছে?
কি হলো, কি ভাবছেন? আমাকে দেখে কি ভয় পাচ্ছেন? তাহলে থাক, আপনি চলে যান, আমি অন্য কারুর সাথে বাড়ি চলে যাব।
আরে না না, আপনি আমাকে ভুল বুঝবেন না। আমি ভাবছি এই ঝড় বাদলের রাতে একা দাঁড়িয়ে আছেন, আপনার তো সাহস কম নয়। চলুন, আমি আপনাকে এগিয়ে দিয়ে আসছি।
এক সময় খুব ভয় পেতাম, এখন আর ভয় পাই না। আপনি কি নতুন এসেছেন আমাদের গ্রামে? আগে দেখেছি বলে তো মনে হয় না।
আমি একজন কৃষি বিজ্ঞানী, বলতে পারেন গাছের ডাক্তার। চলুন, রাত অনেক হয়ে গেছে, আপনাকে এগিয়ে দিয়ে আসি।
শ্যামকে যখন পড়বে মনে,
মেয়েটি চুপচাপ রবিনের পাশে হাঁটতে লাগলো, তবে মুখে কারো কোনো কথা নেই। এদিকে বৃষ্টি আরোই বেড়ে চলেছে।
ও তোর শ্যামকে যখন
দূরে কোথাও যেন আকাশ ভেঙে পড়ল। রবিনের মনে হাজার প্রশ্ন, কিন্তু কিছুই যেন বলতে পারছে না। পাছে মেয়েটি যদি আবার ওকে ভুল বোঝে। একসময় ওরা একটি পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ায়।
এই তো এসে গেছি, এই ভাঙা বাড়িটাই আমাদের। আচ্ছা, আপনাকে কষ্ট দিলাম বলে মনে কিছু নেননি তো? তাহলে কিন্তু আমার আত্মা কষ্ট পাবে।
না না, কষ্ট পাবো কেন? আপনাকে বাড়ি পৌঁছে দিতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনার নামটা জানতে পারি কি?
সবাই আমাকে অনামিকা ডাকে। আপনাকে অনেক ধন্যবাদ।
রবিন ভেবেছিল মেয়েটি হয়তো ওকে বাড়িতে ডেকে নিয়ে যাবে, কিন্তু মেয়েটি বাড়ির দরজার সামনে পৌঁছে ওকে হাত নেড়ে হাসি মুখে বিদায় জানায়। রবিন অনিচ্ছা সত্ত্বেও বাড়ি ফিরে আসে।
ইশারায় কইবি কথা গোঠে মাঠে, ইশারায় কইবি কথা
বিছানায় শুয়ে বারবার মেয়েটির কথা মনে পড়ে।
যেন কেউ না বোঝে, কেউ না শোনে, কেউ না জানে, কিছুদিন মনে মনে, কিছুদিন
অপূর্ব সেই হাসি। কেন জানি ওর মন বলে সেই মিষ্টি হাসির ভেতর লুকিয়ে আছে অদ্ভুত একটি কষ্ট, যা মেয়েটি প্রকাশ করতে চাইছে না। নানা ভাবনায় এভাবেই রাত কেটে যায়।
বৃষ্টি হলে মেয়েটি সেই বড় গাছের নিচে দাঁড়িয়ে থাকে আর রবিনও তাকে বাড়ি পৌঁছে দেয়। রবিনের মাঝে মাঝে অনেক প্রশ্ন করে, কিন্তু মেয়েটি তার কোনো উত্তর দেয় না, শুধু মায়াবী হাসি দিয়ে প্রশ্নের উত্তর এড়িয়ে চলে। যাবার সময় ভুবন ভোলানো হাসি দিয়ে বলে, অসংখ্য ধন্যবাদ। তারপর দরজার সামনে দাঁড়িয়ে হাত নেড়ে বিদায় জানায়। এইভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। এখন আকাশ পরিষ্কার, বৃষ্টি নেই। কেন জানি মেয়েটির সাথে দেখা হয় না। প্রতিদিন সন্ধ্যার দিকে বাড়ি ফিরলেও গাছটির নিচে এসে রবিন মনের অজান্তে দাঁড়িয়ে পড়ে, কিন্তু মেয়েটির কোনো ডাক শুনতে পায় না। মনের পর্দায় ভেসে ওঠে মেয়েটির চেহারা, আবার নিমিষে হারিয়ে যায়। তাই ভারাক্রান্ত মন নিয়ে ওকে ফিরে আসতে হয়। রবিনের কিছুই ভালো লাগে না। ও বুঝতে পারে একটি অদ্ভুত টান ওই মেয়ের প্রতি ওর জন্মেছে, কোনোভাবেই মেয়েটিকে তা বলতে পারছে না। তাই পাগলের মতো ছুটে যায় সেই গাছটির ধারে, তবুও মেয়েটিকে দেখতে পায় না। ভাবে একবার যাবে কিনা সেই ভাঙা বাড়িতে। পরক্ষণেই সিদ্ধান্ত বদলে ফেলে, মেয়েটি যদি আবার কিছু মনে করে। পরের দিন গ্রামে এক বৃদ্ধের সাথে সুমনের দেখা হয়।
একটা কথা জিজ্ঞেস করব বাবু, যদি কিছু মনে না করেন। প্রায় দেখি বৃষ্টিতে ওই ভাঙা বাড়ির দিকে যেতে আপনাকে, আবার কিছুক্ষণ পর ফিরে আসেন, ওখানে কি করতে যান?
কিছু না, অনামিকা আপনাদের গ্রামেরই মেয়ে, বৃষ্টি হলে ওকে মাঝে মাঝে পৌঁছে দিয়ে আসি, তাছাড়া আর কিছু নয়।
কি যে বলেন বাবু, প্রতিবারই আপনাকে একা যেতে দেখেছি, সঙ্গে তো কাউকে দেখিনি। আর কি নাম বললেন, অনামিকা? সে তো এক বছর আগে খুন হয়েছিল, আর যারা মেরেছিল সেই দুজনও মরে গেছে বড় গাছটির নিচে।
কি বলছেন মশাই, আমি তো সেদিনই মেয়েটিকে ওই বাড়িতে পৌঁছে দিয়ে এলাম। আপনারা না গ্রামের মানুষ তিলকে তাল করতে ছাড়েন না।
বিশ্বাস করা না করা আপনার ইচ্ছে, তবুও বলবো সাবধানে থাকবেন।
কিছুদিন পর আবার বৃষ্টি নামলো। কালো মেঘ, আকাশ ভেঙে পড়ছে চারিদিকে। আর ঠিক তখনই মেয়েটির সাথে দেখা হয়ে যায়। রবিন মেয়েটিকে নিয়ে নদীর ঘাটে চলে আসে। আজ যে করেই হোক ওর মনের কথা খুলে বলবে।
শোনো, আমি অনেক স্বপ্ন দেখি তোমাকে নিয়ে, তাই আজ মনের কথা বলতে তোমাকে এখানে নিয়ে এসেছি। তোমার অমত না হলে আমি তোমাকে বিয়ে করতে চাই।
মেয়েটি কিছু বলে না, অবাক নয়নে রবিনের দিকে তাকিয়ে রইল।
তা কোনোদিনও সম্ভব নয়, কারণ আপনি আমাকে দেখতে পারবেন, কিন্তু কোনো দিন স্পর্শ করতে পারবেন না।
বুঝতে পারলাম না তুমি কি বলতে চাইছো। তুমি কি সত্যি মানুষ নও?
মেয়েটি চুপ করে থাকে, তারপর ধীরে বলে।
তাহলে শুনুন, অনেক দিন আগে আমি একটি ছেলেকে ভালোবাসতাম। ছেলেটিও আমাকে নিয়ে স্বপ্ন দেখত। বলেছিল আমাকে নিয়ে চলে যাবে অন্য কোথাও, যেখানে জাতপাতের ভেদাভেদ থাকবে না। ও বলেছিল গ্রামে বিয়ে হলে আমাদের সমাজ মেনে নেবে না, কারণ আমি ছোট জাতের মেয়ে, তাই সামাজিকভাবে আমাদের বিয়ে হবে না, পালিয়ে গিয়ে করতে হবে। আমিও ওর কথায় রাজি হয়ে গেলাম।
ছেলেটি কি এই গ্রামের নাকি?
না, ও পাশের গ্রামের। একদিন আমাকে বলল আজ রাতে আমরা পালিয়ে যাব। সেদিন ছিল বর্ষার রাত। ওই বটগাছের নিচে অপেক্ষা করতে বলেছিল। সেই প্রতীক্ষা আজও শেষ হয়নি।
থামলে কেন? তারপর ও কি সেদিন আসেনি?
না, আসেনি, বরং তার বন্ধুরা এসেছিল। তারা আমাকে মিথ্যে কথা বলে নিয়ে চলে গেল সেই ভাঙা বাড়িতে। হায়নাদের মতো আমার শরীরটাকে ছিঁড়ে ছিঁড়ে খেলো।
রবিনের গা শিউরে ওঠে।
আপনি শান্ত হন। আপনার কাহিনী শুনে আমারও বেশ খারাপ লাগছে। আচ্ছা, আপনার বন্ধুর সাথে কি দেখা হয়েছিল?
না, ওকে আর দেখিনি। অনেক দিন আমি সেই ভাঙা বাড়িতে ছিলাম। দিন রাত ওরা আমার হাত পা বেঁধে অত্যাচার করত। একদিন পালাতে গিয়েও পারলাম না। নেশার ঘোরে কেউ একজন আমার মাথায় আঘাত করে, তারপর সব শেষ।
রবিন অনামিকার কথা শুনে স্তম্ভিত হয়ে যায়।
এমন করুণ গল্প সিনেমাকেও হার মানায়। মেয়েটিকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই ওর। তবুও রবিন জিজ্ঞেস করে,
গ্রামের মানুষের মুখে শুনেছি পাপীদের শাস্তি আপনি দিয়েছেন, তারপরও কেন ওই গাছটির নিচে দাঁড়িয়ে থাকেন?
যদি একবার দেখা হয় জিজ্ঞেস করব, কেন সেদিন ও কথা দিয়ে আসেনি, কি আমার অপরাধ ছিল।
মেঘের গর্জনে রবিনের কথা আর বলা হলো না। তার পরের দিন থেকে আর মেয়েটিকে গাছের নিচে দেখতে পায় না। ওর মনে হয় মেয়েটি এখনো দাঁড়িয়ে আছে সেই ছেলেটির অপেক্ষায়, কিন্তু ওর সামনে আসতে চায় না। রবিন প্রায় গাছটির দিকে তাকিয়ে কেমন যেন আনমনা হয়ে যায়। মনের গভীরে কোথায় যেন একটি কষ্ট ওকে তাড়িয়ে নিয়ে যায়। অনেক প্রশ্ন ওর মনে, কেনই বা মেয়েটি ওর সামনে এসেছিল, আবার অদৃশ্য হয়ে গেল? কোনো উত্তর নেই।